আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ইট ভাটায় বেড়াতে। আর ইট ভাটায় কি কি কাজ হয় সেটি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে ডেজার দিয়ে ট্রাক্টরে মাটি ভর্তি করে দিচ্ছে। এই মাটি নিয়ে যাবে কাদা করার জন্য। এই মেশিনটি দিয়ে মাটিকে প্রস্তুতি করে ইট বানানোর জন্য। এই গাড়িগুলো দিয়ে যেখানে ইট বানায় সেখানে মাটিগুলো রাখতে নিয়ে যায়। পিছনে যে মাটির পাহাড়টি দেখা যাচ্ছে সেগুলো অনেক আগ থেকে সংগ্রহ করে রাখা হয়েছে ইট বানানোর জন্য।
এই চাচাটা মাটিগুলো যেখানে ইট বানায় সেখানে রাখতে যাবে।
এবার আমরা ইট বানানোর কাছে চলে এসেছি। এরা কিভাবে সুন্দর করে সারি সারি করে ইট বানাচ্ছে।
প্রথমে ফরমাতে ভালো করে বালু মাখিয়ে নিচ্ছে।
তারপর ফরমাতে কাদা ভর্তি করে নিয়ে সমান করে মাটিতে চাপ দিয়ে ফেললে ইট হয়ে যাবে। বালি দিচ্ছে কারণ ফরমাতে কাদা যেন না লেগে যায়। কাদাগুলো অনেক নরম না হলে ভালো করে ইট হবে না। এই জন্যই মেশিনে কাদা ভালো করে ঘুরিয়ে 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 তৈরি করে নেয়। ওরে বাপরে বাপ, কি জোরে জোরে ইট বানাচ্ছে। ভাইরে ভাই, কি তাড়াতাড়ি হাত চালাচ্ছে, আমার দেখেই মাথা ঘুরে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে ইট বানানো দেখতে কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে এসেছি আরেক ভাটায় ইট বানানো দেখতে। ভাটার পটে ঢুকতেই দেখতে পেলাম একটি ছেলে দুরমুশ হাতে করে নিয়ে মাটিগুলো পিটিয়ে তেলতেলে করে নিচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে চাচারা ইট বানানোর কাজে এসে।
এই চাচাদের কারো বাড়ি পাবনা, কারো বাড়ি নাটোর, কারো বাড়ি বরিশাল। এদের ইট বানানো দেখে যদি আপনাদেরও ইট বানানোর শখ হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইটের ভাটা আপনাদের চিনিয়ে দেব। চাচাগুলো খুব তাড়াতাড়ি ইট বানাতে পারছে। মাটিগুলো অনেক তুলতুলে, তাই ইট অনেক ভালো হচ্ছে। এখানে আবার আরেক আঙ্কেল ইট উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছে। ইট উল্টিয়ে দিচ্ছে কারণ পুরো ইটটা যেন ভালো করে শুকিয়ে যায়, না শুকালে ভালো পুড়বে না। ইটগুলো অল্প অল্প শুকিয়ে গেলে তারপর ইট উল্টিয়ে দেয়। কাঁচা বেলায় যদি ইট উল্টায় দেয় তাহলে ভেঙে যাবে। এই কাজটি একটু রিস্কেরই, কারণ ভুল ভবিষ্যৎ একটা ইট যদি হাতে পড়ে যায় সেই ইটটি বাদ হয়ে যায়।
অনেক বড় জায়গায় ইট শুকাতে দিয়েছে, ইটের ওপর আবার নাম লেখাও আছে। এখানে আবার দুইটি মেয়ে মানুষ কয়লা ঢোয়ানোর কাজ করছে। একটি মেয়ে মানুষ একটি ছেলে মানুষের মাথায় কয়লার ঝাঁকাটা তুলে দিচ্ছে, আর সে নিয়ে গিয়ে কয়লাগুলো মেশিনের ভিতর ফেলে দিচ্ছে। কয়লা ছাড়া আবার ইট কিন্তু পোড়ানো যাবে না। এখানে অনেক কয়লা রয়েছে। এখানে আরেকটা ভাই ইটের গুঁড়ো ঝাঁকাতে ভর্তি করছে, আর একটি ভাই আরেকটি ভাইয়ের মাথায় রাবিশগুলো তুলে দিচ্ছে, ওই ভাইটি গিয়ে ফেলে দেবে। এই বড় জায়গাটাতেই ইট পোড়ায়। এখানে অনেক ইটের গুঁড়ো হয়ে গিয়েছে, তাই এই ভাইরা গিয়ে ইটের গুঁড়োগুলো ফেলে দিচ্ছে। এবার আসলাম ইট পোড়ানোর জায়গায়। এই মস্ত বড় জায়গাটাতে ইট পোড়ায়। এই বড় পাইপ দিয়ে ইট পোড়ানোর ধোঁয়া বের হয়। এই ছোট ছোট ঘরের ভিতর ইট ঢুকিয়ে তারপর পোড়ানো হয়। এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।